হ্যালো ব্রিয়স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছেন। আমি তাসলিমা চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে। হাঁসের মাংস রান্না করব। এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, দিয়েছি চারটা পেঁয়াজ কেটে। এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজের কাঁচা ভাবটা যাওয়ার পরে দুইটা তেজপাতা, দুই টুকরা দারচিনি আর তিনটা এলাচ, দিয়েছি লবঙ্গ লং চার পাঁচটা। এখানে রসুন বাটা নিয়েছি তিন চামচ, আদা বাটা তিন চামচ, দুই চামচ নিয়েছি হলুদের গুঁড়ো আর দেড় চামচ নিয়েছি মরিচের গুঁড়ো। এটা একটু লাড়াচাড়া দিয়ে আমি এখানে অল্প করে পানি অ্যাড করে দেব। পানিটা দেওয়ার পরে ভালো করে কষিয়ে এরপর আমি এখানে মাংসটা দিয়ে দেব। এই হাঁসটা আমার গ্রাম থেকে আমার মেজো আপা পাঠিয়েছে। দেখেন কত সুন্দর পেটের ভিতরে বড় বড় ডিম হয়ে গেছে। ডিম পাড়া হাঁসটাই বোন আমাকে পাঠিয়ে দিয়েছে। বোনের জন্য বোনের আত্মার সম্পর্ক, আত্মার সম্পর্ক বলেই তো ডিম পাড়া হাঁসেই বোনের জন্য পাঠিয়ে দিয়েছে। এখানে আমি দুই চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। শীতে আপাদের বাড়ি যাওয়া হয়নি, গ্রামে গিয়েছিলাম কিন্তু আপাদের বাড়ি যাওয়া হয় নাই কোনো কারণে, ঢাকায় তাড়াতাড়ি চলে এসে আসতে হয়েছে। এজন্য শীতের রস টিপ করে পিঠার চাল আর রসও হাঁসের সাথে পাঠিয়ে দিয়েছে। আমি যখন রসের পিঠা বানাবো তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই গরমে রসের পিঠা খেতে একদম ভালো লাগবে না, এজন্য একটু ঠান্ডা পড়লেই খাবো। যাই হোক, এদিকে আমার মাংসটা ভালো করে কষানোর ভিতরেই এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব, মাখা মাখা করব। এখানে আমি আলু অ্যাড করব না, দিয়ে দিচ্ছি ঝোলের পানি। ভাই পাঠাইছে মুরগি আর বোন পাঠাইছে হাঁস, রস, চাল। ভাই ভাই বোনদের সাথে আত্মার সম্পর্ক এমনই হওয়া উচিত। যাই হোক, আমার মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখেন, এটা আমি আরও একটু রান্না করব, আরও পাঁচ মিনিটের মতো। ঢাকা দিয়ে দিচ্ছি, আরও পাঁচ মিনিট রান্না করব। ঝোল শুকিয়ে মাখা মাখা হয়ে হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে আমার মাংসটা। এখানে আমি টালা গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চামচ। এই গরম মশলার গুঁড়া আমি হাতে করে নিয়েছি। এলাচ, দারচিনি, জিরা খোলায় টেলে শিলপাটায় বেটে আমি নিয়েছি। যে কোনো মাংস রান্নার শেষে আমি নামানোর আগে পরিমাণ মতো দিয়ে দিই, তাতে মাংসের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। হয়ে গেছে আমার মাংস রান্না করা। এই দুপুরের রোদে প্রচণ্ড গরম, যখন রাঁধতে রাঁধতে ঘেমে ক্লান্ত হয়ে গিয়েছি তখন মনে চায় কিছু একটা খাই। সেটা কি হতে পারে? জলপাইয়ের আচার না হয় তেঁতুলের আচার। না, জলপাইয়ের আচার তেঁতুলের আচার তো এখন খাওয়া যাবে না, এখন হলো কাঁচা আমের সিজন, তাই আমি কাঁচা আমের ভর্তা খাবো। কাঁচা আমটা ভর্তা কিভাবে করতে হয় স্পেশালভাবে সেটা আমি আজকে দেখাবো। আমার আজকের রেসিপি কাঁচা আম ভর্তা। আমি পোড়া মরি শুকনা মরিচটা আমি এভাবে চুলায় পুড়ে নেব। চুলায় পোড়া মরিচটা দিয়ে আম ভর্তা করলে দারুণ টেস্ট। এখানে আমি দুইটা আম নিয়েছি, আম দুইটা আমি পাতলা করে বটি দিয়ে কেটে নিচ্ছি। এরপরে আমি আম দুইটা কাটার পরে আমি এখানে হাতে কষলে কষলে আমি ভর্তা বানাবো। এখানে নিয়েছি আমি তিন চার পাঁচ টুকরা লেবু ফালি করে, আর নিয়েছি চারটা শুকনা মরিচ, পরিমাণ মতন লবণ। এখানে আমি দেড় চামচ চিনি অ্যাড করে দেব, আর সাথে দিয়ে দেব স্বাদ মতন লবণ, একটু সরিষার তেল দিয়ে দেব। আমার আপুরা, আপনারা অনেক আম ভর্তা খেয়েছেন, এভাবে কি খেয়েছেন কখনো লেবু দিয়ে? হয়তো বা কাসুন্দি দিয়ে খেয়েছেন, হয়তো বা সরিষার তেল দিয়ে খেয়েছেন, ঝাল মরিচ টক সব কিছু দিয়ে খেয়েছেন, কিন্তু লেবু দিয়ে কি খেয়েছেন? আজকে আমি দেখাবো কি করে লেবু দিয়ে আম ভর্তা করতে হয়। লেবু টকটা আম টকটার সাথে একাকার হয়ে আম ভর্তার ফ্লেভারটা অনেক বাড়িয়ে দেয়। এই লেবু আম ভর্তায় চুলায় পুড়েই মরিচটা দিতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে please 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 like comment share করে আমার ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার আমি হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। দিয়ে দিব দেড় চামচ চিনি। এই চিনিটা দিয়ে আমি আরও ভালো করে মেখে নেব। এটা একবার হলো বাসায় ট্রাই করবেন। লেবুর সিজনটা সারা বছরেই থাকবে, কিন্তু কাঁচা আমের সিজন থাকবে না, চলে যাবে। এই জন্য কি করতে হবে আমাদের, খুব তাড়াতাড়ি আম থাকতেই এভাবে একবার হলো লেবু দিয়ে আর পোড়ামরিচ দিয়ে আম ভর্তাটা খেতে হবে। আহ কি মজা! এটা একবার হলো বাসায় ট্রাই করবেন, এখনই ট্রাই করবেন, আজকেই ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।